বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, তিনি বলছেন আজিজ বেনজিরের গল্প আরব্য উপন্যাসকেও হার মানায়।
এই বেনজীর বলেছিল বিরোধী দলের নেতাকর্মীদেরকে বাড়িতে ঢুকে ঢুকে আমরা মেরে ফেলবো। এই বেনজীর এবং আজিজ, এই দুইজনের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বেনজির সপরিবার এখন কোথায় বসবাস করছেন? দুবাই, সিঙ্গাপুরে নাকি মালয়েশিয়ায়? তবে আপনারা অবাক হবেন শুনলে যে যে তিনটি দেশের নাম আপনাদের সামনে বললাম, বাংলাদেশেই নয় বরং এই ডক্টর বেনজির আহমেদ অবৈধ অর্থগুলো দেশ থেকে নিয়ে গিয়ে এই তিনটি দেশেই তিনি গড়েছেন আরও বাংলাদেশের চাইতেও বিপুল পরিমাণ অর্থ সম্পদ, যেখানে আছে তার বাড়ি ঘর, ব্যবসা সকল কিছুই। দর্শক আসুন আজকে আমরা বিস্তারিত জানবো যে বর্তমান বেনজিরের অবস্থান এবং তার পরিবারকে আটক অবস্থায় আছেন কিনা দুবাই এবং বাংলাদেশের দুদক তাদেরকে যে তলব করছে তারা আসলে হাজির হবেন কিনা বিস্তারিত রিপোর্টে থাকছে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
অন্যদিকে বিরোধী পক্ষ বারবার বলার চেষ্টা করছে যে এই আজিজ বেনজির সরকারের সৃষ্টি, সুতরাং দায় তাদের। আজকে যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি কথা বলেছেন, অসংখ্য আজিজ বেনজির তৈরি করেছে সরকার। অন্যদিকে রুহুল কবির রিজভী, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, তিনি বলছেন আজিজ বেনজিরের গল্প আরব্য উপন্যাসকেও হার মানায়। হ্যাঁ, অবশ্যই তাদের যে দুর্নীতির যেই পরিস্থিতি বা চিত্র আসছে তাতে আসলেই আরব্য রজনীকে হার মানায় যে একটা মানুষ কিভাবে শত শত কোটি টাকার মালিক হতে পারে। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যেই বক্তব্য তা হচ্ছে বর্তমান সরকার অসংখ্য আজিজ বেনজির তৈরি করেছে। শনিবার জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সভায় এমন মন্তব্য করেন। প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব বলছেন, আজকে একটা খবর দেখলাম যে বেনজির মে মাসের চার তারিখে সপরিবারে দেশের বাইরে চলে গেছেন। যাওয়ার আগে তার অ্যাকাউন্টগুলো খালি করে গেছেন। তেইশটা অ্যাকাউন্টে ছিল ষাট কোটি টাকা, আরও বেশি হতে পারে, কম হতে পারে। আমার প্রশ্ন হলো যে সে গেল কিভাবে? সরকারের সমালোচনা করে তিনি বলছেন যে তার সম্পত্তি আমরা ক্রোক করছি, দুদক মামলা করেছে, তাকে কোথাও যেতে দেয়া হবে না, এসব কথা বলা হলো, অথচ সে চার তারিখে সপরিবারে চলে গেল।
একেবারে এয়ারলাইন্সের নামও দিয়ে দিয়েছে যে সিঙ্গাপুর এয়ারলাইন্সে সে চলে গেছে। তাহলে এই কথাগুলো কেন বলছেন যে কেউ ছাড় পাবে না, আমরা সবাইকে এক মনে করি? তিনি বলছেন মির্জা ফখরুল, দেশের মানুষ এগুলো বোঝে, তারা সবাই বোঝে এগুলো লোক দেখানো প্রতারণা। যেভাবে এখন পর্যন্ত প্রতারণা করে আপনারা দেশ শাসন করছেন, আমরা সত্যের পথে ন্যায়ের পথে লড়াই করছি। এই হচ্ছে মির্জা ফখরুলের বক্তব্য। আর যে রুহুল কবির রিজভী, তিনি একটা অনুষ্ঠানে বলছেন যে আজিজ আহমেদ ও বেনজির আহমেদের গল্প আরব্য উপন্যাসকেও হার মানায়। কিভাবে হাজার হাজার কোটি টাকার সম্পদ লুট করেছে, জমি কিনেছে বেনজির। এখন শুনছি তিনি নাকি বাংলাদেশেই নাই, ব্যাংকের সব টাকা তুলে নিয়েছে। কিভাবে সম্ভব এগুলো? একজন সরকারি কর্মকর্তা কি করে হাজার হাজার কোটি টাকার মালিক হন, যেখানে মানুষ অনাহারে দিন কাটায়? শনিবার বিকেলে বগুড়ার পৌর শহীদ টিটু মিলনায়তনে জেলা বিএনপির আলোচনা সভায় প্রধান অতিথি বক্তব্যে তিনি এই কথা বলছেন। তো এখন মানে এই আলোচনাগুলো চলতে থাকে, অর্থাৎ আজিজ বেনজির এর এই প্রসঙ্গটা সামনে আসার পর সরকার যথেষ্ট একটু বিব্রত হচ্ছে। তাদের বিরুদ্ধে যে অ্যাকশনগুলো, সেই অ্যাকশনগুলো কি সম্ভব গতিতে চলবে নাকি সিরিয়াসলি মিন করে তাদেরকে আটক করা, তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করা বা উদ্ধার করা, সেগুলো জনগণের সম্পদ অর্থাৎ রাষ্ট্রের সম্পদ রাষ্ট্রের কাছে ফিরিয়ে আনা, এই কার্যক্রমগুলো যথেষ্ট শক্ত হাতে এবং তৎপরতার সাথে সম্পাদিত হতে হয়। কিন্তু এখন পর্যন্ত গতানুগতিক কিছু কার্যক্রম দেখা যাচ্ছে। সেই কারণেই আহ অনেকেই সন্দেহ করছেন যে এইটা হয়তো আইওয়াশ, যেটা সমালোচনা করছে বিরোধী দল এবং বলছে যে এটা সরকারেরই দায় এবং সরকার যেহেতু তাদেরকে সৃষ্টি করেছে, সরকার আবার তাদের রক্ষাও করছে, যদিও হয়তো কিছু লোক দেখানো কর্মকাণ্ড দেশে এবং আন্তর্জাতিক বিশ্বকে দেখানোর জন্য হয়তো কিছু পদক্ষেপ তারা নিয়েছে, কিন্তু মূলত আসলে তারা এই আজিজ বেনজিরকে সাপোর্ট করেই যাচ্ছে সরকার এখনো পর্যন্ত। আর সরকার তো বলছেই যে তাদের ব্যাপারে ছাড় দেওয়া হবে না, আইন তার নিজস্ব গতিতে চলবে, দুদক তার মতন করে কার্যক্রম করবে। এইসব নানান তর্ক বিতর্কগুলো এখন রাজনীতির বড় ইস্যুতে পরিণত হয়েছে, যেটা আগে এর দুই তিন মাস আগে এটা কল্পনাও করা যেত না যে আজিজ বেনজির একটি রাজনীতির তর্ক বিতর্কের একটা উপাদান হিসেবে সামনে আসবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। একেবারে দলীয় ক্যাডারের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন। তার বহু নজির আছে, প্রমাণ আছে, এবং এটি দিয়ে তিনি সরকারকে ক্ষমতায় রেখেছেন, আবার নিজে ক্ষমতায়িত হয়েছেন। অর্থাৎ সরকারকে সুবিধা দিয়েছেন আর নিজে সুবিধা নিয়ে বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছেন, যে সাম্রাজ্যের টুকরো টুকরো খবর এখন আসছে বিভিন্ন গণমাধ্যমে। প্রতিদিনই দেখবেন যে এই খবরগুলো আসছে। সব খবরগুলো যদি জড়ো করেন তাহলে দেখবেন যে এই বেনজির কার সৃষ্টি, কার আশ্রয় প্রশ্রয়ে এত ক্ষমতাধর হয়েছে যে রিটায়ারমেন্টের পরও পুরো আইজিপির মতন প্রোটোকল নিয়ে যিনি চলাফেরা করেন, তাকে কে সামলাবে? এই যে ফ্রাঙ্কেনস্টাইনের দানব তৈরি করা হয়েছে, এখন সেই দানব মানে পুরো সরকারকে কুড়ে কুড়ে খাচ্ছে। অবসরে যাওয়ার পরেও এক বছর পুলিশ মহাপরিদর্শকের মতো নিরাপত্তা সুবিধা নিয়েছিলেন বেনজীর আহমেদ। তার করা এক আবেদনের পরিপ্রেক্ষিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে তাকে এই
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এখন আমরা জানবো যে সরকার কেনই বা বেনজিরের এই অপরাধের দায়ভার নিজের গায়ে নিচ্ছে না, কেননা সরকারের দলের লোকেই ছিল কিন্তু বেনজির। এই বেনজিরের হুকুমেই বাংলাদেশে দুই হাজার ষোলো সাল এবং দুই হাজার এগারো সাল সহ আলেম হত্যা এবং শাপলা চত্বরের ঘটনা সব কিছুই হয়েছে, কিন্তু এখন কেন দায়ভার নেবে না? বিস্তারিত।
এই বেনজির বলেছিল বিরোধী দলের নেতাকর্মীদেরকে বাড়িতে ঢুকে ঢুকে আমরা মেরে ফেলবো। এই বেনজির এবং আজিজ, এই দুইজনের নেতৃত্বে দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে হেফাজত ইসলামের সমাবেশে হামলা চালিয়ে হাজার হাজার মানুষকে গুলি করে আহত করা হয়েছিল, শত শত মানুষকে হত্যা করা হয়েছিল, নিখোঁজ করা হয়েছিল। দুদক দুর্নীতি দমন কমিশন তারা অনুসন্ধান করেছে, কয়েক হাজার কোটি টাকার সম্পদের সন্ধান পেয়েছে। সন্ধান পাইলে যদি এটা বিএনপি বা জামাতের নেতা হতো, ওই লোক বাইরে থাকতে পারতো? এত সম্পদ আপনি বাজেয়াপ্ত করলেন, ক্রোক করলেন, ওকে ধরা কেন হয় নাই? এখনো একটা মামলাও কেন রুজু করা হলো না? এই দুর্বৃত্তের বিরুদ্ধে এফআইআর করে আগে জেলখানায় ঢুকান, তারপরে তদন্ত হবে। এরপরে মামলা করে জেলখানায় ঢুকান, গণতদন্ত কমিশন বসান, বাংলাদেশের মানুষ গিয়ে গিয়ে সাক্ষী দেবে এই দুই দুর্বৃত্ত কবে কখন কোথায় কার ছেলেকে মেরেছে, কার ভাইকে মেরেছে, কার জমি দখল করেছে, কোথায় কোথায় কোন অন্যায় করেছে, কোন নারীকে নিয়ে গিয়েছে, এই সব কিছু বাংলাদেশের জনগণ গিয়ে সাক্ষী দেবে। এই বেনজির বলেছিল বিরোধী দলের নেতাকর্মীদেরকে বাড়িতে ঢুকে ঢুকে আমরা মেরে ফেলবো।
একটা পুলিশ বাহিনীর প্রধান, যে বাহিনীর দায়িত্ব ছিল মানুষের জীবনের নিরাপত্তা দেয়া, সে কোন দলের, কোন মতের, কোন ধর্মের, এইটা দেখার দায়িত্ব ছিল তার না। কিন্তু সে বলেছিল বিএনপি, জামাত, বিরোধী দলের যত লোক আছে তাদের বাড়িতে ঢুকে গিয়ে সে মেরে আসবে। এবং জেনারেল আজিজ সেনাবাহিনীতে তার যে পারফরমেন্স, সেইটা বিবেচনা করলে তার মেজর জেনারেল হওয়ার কথা ছিল না, তাকে পূর্ণ জেনারেল করা হয়েছে, সেনাবাহিনীর প্রধান করা হয়েছে। তার দুইটা ভাই ছিল, জোসেফ এবং হারিস। এই দুইজন ছিল ঢাকা শহরের শীর্ষ সন্ত্রাসী, তাদের মৃত্যুদণ্ড হয়েছিল। আজিজ সেনাবাহিনী ক্ষমতা ব্যবহার করে এই দুইজনের মৃত্যুদণ্ডকে মাফ করিয়ে নিয়েছিল প্রেসিডেন্টের কাছ থেকে। এই দুইটা খুনি বিদেশে থাকে, তাদের নামে ভুয়া কাগজপত্র বানিয়ে তাদের কাছে সম্পদ পাচার করেছে, যার কাহিনী বিশ্ববিখ্যাত সংবাদ মাধ্যম Al Jazeera all the prime minister's men বলে বিখ্যাত ডকুমেন্টারি করেছিল। তখন আওয়ামী লীগের নেতারা বলেছিল আল জাজিরা মিথ্যা রিপোর্ট করেছে। আজকে ওবায়দুল কাদেরের মতো আওয়ামী লীগের সেক্রেটারি সেও বলতে বাধ্য হচ্ছে এই দুইজন দুর্নীতি করেছে, আমরা তার বিচার করব। একটা ইন্টারেস্টিং কথা এই জাতিকে মনে রাখতে হবে, ওবায়দুল কাদের যখন বলে এই দুজন দুর্নীতি করেছে, তখন বুঝতে হবে এর আড়ালে অনেক বড় ঘটনা ঘটতে যাচ্ছে। বাংলাদেশে এই সরকার একটা ইস্যু দিয়ে আরেকটা বড় অপকর্মকে আড়াল করে। বেনজির এবং আজিজ ছিল তাদের প্রাণ পাখি, যেই দুইজনকে ব্যবহার করে তিন তিনটা সাধারণ নির্বাচন ভোট ডাকাতির মাধ্যমে করার মাধ্যমে তারা ক্ষমতায় এসেছে। আজকে এই দুই কোরবানির গরুকে কেন জবাই করতে যাচ্ছে? কারণ হচ্ছে এই দুইটারে আর দরকার নাই। এই দুইটার কাহিনী নিয়ে জনগণ ব্যস্ত থাকুক, এই ফাঁকে তলে তলে ওদের একটা বিরাট শব্দ, তলে তলে তারা খুব পছন্দ করে, তলে তলে। আর গতকালকে কি হয়েছে? কেরোসিনের দাম বাড়ানো হয়েছে, ডিজেলের দাম বাড়ানো হয়েছে, জিনিসপত্রের দাম বাড়ানো হয়েছে। তলে তলে ইন্ডিয়ার সাথে চুক্তি হয়েছে, বাংলাদেশের রেল লাইন ব্যবহার করবে, তার জন্য তারা কোনো ট্যাক্স দেবে না। আমরা বেনজির আনারের কাহিনী আর আজিজের গল্প নিয়ে মিডিয়া ব্যস্ত থাকবে, যেটা আমাদের ব্যারিস্টার সাহেব বলেছেন। তলে তলে দেখবেন বাংলাদেশটাই সে একসময় বিক্রি করে দিয়েছে। সুতরাং মিডিয়াকে, এই জাতিকে সাবধান থাকতে হবে। এই তিন দুর্বৃত্তের আলোচনা নিয়ে ব্যস্ত থাকলে হবে না। কেন এই তিন দুর্বৃত্তের আলোচনা এখন সামনে আসছে? তার পেছনে কোনো গভীর ষড়যন্ত্র আছে, সেটার পেছনে অনুসন্ধানী সাংবাদিকতা করুন, জাতি সেটার জন্য চোখ রাখুন, নইলে এই দেশের সার্বভৌমত্ব বিক্রি করে দিয়ে একদিন শুনবেন তারা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। সম্মানিত ভাই এবং বোনেরা, এক বেনজির।
এবং আজিজ যে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।